সন্তানরা নাকি বাবা মায়ের কাছে সব থেকে বেশি নিরাপদে থাকে, কিন্তু সবার ক্ষেত্রে এই কথাটা সঠিক হয় না। তোমরা এই ভিডিওটা দেখলেই বুঝতে পেরে যাবে। তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আর এই সমস্ত মানুষের সঙ্গে কি করা উচিত সেটা অবশ্যই কমেন্টে বলো। এটি আজ রাত তালদি স্টেশনের ঠিক রাত নটার ঘটনা। সারাদিন কর্মব্যস্ত দিন কাটিয়ে বাড়ি ফেরার পথে এই দৃশ্য দেখে বাড়ি ফিরতে হচ্ছে। এই যেই বাচ্চাটা দেখতে পাচ্ছ এবং দূরে যিনি আছেন ওটা ওর মা। মা মদ্যপান করে নেশার ঘোরে পড়ে আছেন স্টেশনে। প্রতিদিন বাড়ি ফেরার সময় তালদি স্টেশনের একটি দোকান থেকে আমরা চা খেয়েই বাড়ি ফিরি এবং ওই দোকান থেকে আমি ওকে একটা খাবারও কিনে দিয়েছি। বাচ্চাটাকে দেখে প্রথমেই বুঝতে পারছিলাম ও প্রচণ্ড ক্লান্ত এবং চিন্তিত, যার কারণে ও আমাদের দেওয়া খাবারটা হাতে নিয়েই ওইখানেই ঘুমিয়ে পড়েছে। মানুষের পেটে খিদে থাকলেও মনে যদি শান্তি না থাকে তাহলে কিছুই ভালো লাগে না। তার জলজ্যান্ত প্রমাণ হলো এই বাচ্চাটা। জানি না পরবর্তীকালে বাচ্চাটার কি হবে এবং বাবা মা হয়ে যদি বাচ্চার নিরাপদ থাকাটা নিশ্চিত না করতে পারেন তাহলে বাবা মা হয়ে তারা ব্যর্থ। ট্রেন চলে আসায় লোকের মুখে শোনা যাচ্ছিল যে তার বাবাও নাকি কিছু দূরে মদ্যপান করে সেই প্ল্যাটফর্মের উপরেই শুয়ে আছে। বাবা মা যদি এমন করে তাহলে সন্তানের কী দোষ বলো তো? ও তো ছোট্ট শিশু, ও কি আর এসব বোঝে? জানি ভিডিওটা করা একদমই উচিত হয়নি, তবুও তোমাদের কাছে আমি তুলে ধরলাম কিছু অপ্রিয় বাস্তবকে। বাবা মহাদেব ওর বাবা মাকে সৎ বুদ্ধি দিক, এই প্রার্থনাই করি।